আমরা ছোট্ট ছোট অঙ্কগুলো করবো। দেখো প্রথমে একটা অঙ্ক করে দেওয়া আছে, দেখো গুণ করো শূন্য দশমিক শূন্য তিন গুণিত চার, দেখি শূন্য দশমিক শূন্য চার তিন গুণিত চার, যত দশমিকের অঙ্কই থাকুক এর চেয়ে সহজ অঙ্ক আর তোমাদের নাই, আর কদিন পরে তাই মনে হবে আমি বললাম। দেখো চার দিয়ে তিনকে গুণ করবো, আর কিচ্ছু আমার তাকাবোই না, চারকে তিন দিয়ে গুণ করলে হবে বারো, হয়েছে বারো। এখন দেখো কয় ঘর পর দশমিক আছে, এক দুই, দুই ঘর পর দশমিক আছে, এখানে আমার কয় ঘর, এক দুই, তাহলে এই যে দুই ঘর পর দশমিক, আর এই যে আমি দশমিকের আগে একটা শূন্য বসাতে হয় সেজন্য বসাইলাম। তারপর দুই নম্বরটা আমরা দেখি, শূন্য দশমিক শূন্য পাঁচ গুণিত ছয়, ছয় দিয়ে যদি আমরা পাঁচকে গুণ করি, এইসবের দিকে তাকাবো না তো, শূন্য দশমিক আমরা যদি পাঁচকে গুণ করি তাহলে পাঁচ ছক তিরিশ, তিরিশ বসাও। এবার দেখো কয় ঘর পর দশমিক আছে, এক দুই, তাহলে এক দুই, দুই ঘর পর আমি দশমিক বসিয়ে দিলাম, হয়ে গেল। দেখছো এত সহজ। তারপরে আমরা তিন নম্বর করছি, দেখো তিন নম্বরের এই যে নিচের দিকে যে তিন নম্বরটা দেওয়া আছে, তিন নম্বরটা করছি, দেখো শূন্য দশমিক এই যে এই তিনটা, এই যে তিন, শূন্য দশমিক শূন্য দুই গণিত তিন, শূন্য দশমিক শূন্য দুই গণিত তিন। তাহলে এই অঙ্কটা যদি আমরা এইভাবে করি তাহলে দেখতে পাইছো তিন দোকানে ছয়, ছয় বসিয়ে দিলাম, কিন্তু আমি এই ঘর পর দশমিক বসাবো না, কারণ এখানে দেখবো কটা, এক দুই, কয় ঘর পর দশমিক, এক দুই, দুই ঘর পর দশমিক, তাহলে দুই ঘর তোমার পুজছে না, তাহলে কি করব, একটা শূন্য বসাবো, শূন্য বসে তারপরে দুই ঘর পুঁজে নেবো। দেখছো আমাকে বসাতে হবে কত, তিন দোকানে ছয়, ছয় বসেছিলাম, কিন্তু দশ ছয়ের পরে দশমিক বসাতে পারিনি। কেন পারিনি? কারণ এইখানে দশমিক আছে কয় ঘর পরে, এক দুই, তাহলে আমাকে ওখানে দুই ঘর পরে বসাতে হবে, এক দুই শূন্য বসে তারপরে দশমিক বসাতে পেরেছি। তারপরে দেখো শূন্য দশমিক শূন্য চার, শূন্য দশমিক শূন্য চার গণিত কত আছে তিন, এটাকে যদি আমি গুণ করি দেখো তাহলে তিন চারা বারো, বারো আমি বসিয়ে দিচ্ছি, বারো বসেছি। এখন আমার দশমিক আছে কয় ঘর পর, এক দুই, তাহলে এক দুই, এবার আর কোনো শূন্য শূন্য কোনো বসানোর ঝামেলা থাকলো না, সরাসরি আমি বসিয়ে দিলাম। এবার দেখো তিন নম্বরটা শূন্য দশমিক শূন্য পাঁচ, সরি এটা হলে তিনের এক, তিনের দুই, তিনের তিন, শূন্য দশমিক শূন্য পাঁচ, শূন্য দশমিক শূন্য পাঁচ গণিত দুই। তাহলে এবার দুইয়ের নামটা পড়ি, পাঁচ দোকানে দশ, বসাও দশ, কয় ঘর পর দশমিক? এক দুই এক দুই, তাহলে দুই বসে দিলাম। এ দেখো এক দুই তারপর দশমিক। চার নম্বরটা দেখো, তোমরা তো ভাবছো যে এত সহজ দশমিকের অঙ্ক এত সহজ। অবশ্যই আমার চ্যানেলটার সাথে যুক্ত থাকবে, তোমরা যারা বৃত্তি পরীক্ষা দিচ্ছে তাদের জন্য উপকার হবে, কারণ আমি বৃত্তি পরীক্ষা নিয়মিতভাবেই বৃত্তি পরীক্ষা সম্পর্কে বিভিন্ন ভিডিও আপলোড করব। দেখো পাঁচ আটটা চল্লিশ, পাঁচ আটে আট আর পাঁচ গুণ করলে চল্লিশ, চল্লিশ বসে দিলাম, বসালাম। এবার আমি গুনবো এক দুই ঘর পর, তাহলে এক দুই আছে, এই যে দেখেন যে একটা শূন্যটা যেটা বসে দিলাম। এবার আমরা চার নম্বরটা করবো। দেখো শূন্য দশমিক শূন্য তিন, এখানে আবার নতুন একটা চার, চার দেওয়া আছে, চারের এক, প্রথমে কি দেওয়া আছে শূন্য দশমিক শূন্য তিন দুই শূন্য দেওয়া আছে। এই অঙ্কগুলো তো দেখলে তোমরা এটা বোধহয় ভয় পেতে, এখন দেখো তোমাদের আর ভয় থাকবে না। তিন দোকানে ছয়, একটু দূরে বসালাম ছয়টা, হ্যাঁ ছয় বসালাম, ছয়টা বসানোর পরে এক যে ছয়টা বসালাম, দেখো ছয়টা বসানোর পরে কি করবো, ছয়টা বসার পরে কি দশমিক বসাবো না, আমরা এখানে গুনবো এক দুই তিন, তিন ঘরের পরে আছে দশমিক, তাহলে আমার তো এখানে একটা ঘর পাইছে, তাহলে আর দুটো ঘরে আমি কি বসাবো বলো, আর দুটো ঘরে দুটো শূন্য বসাবো। এখানে আছে কয় ঘর, এক দুই তিন, তাহলে এখানেও এক দুই তিন, তিন নম্বর ঘরের পরে যাই দশমিক বসবে। তারপরে দুই নম্বরটা দেখো শূন্য দশমিক শূন্য শূন্য আট গুণিত নয়, তাহলে আট আর নয় গুণ করবো, শূন্য নিয়ে আমি চিন্তাই করবো না, আট নাম বাহাত্তর। দেখো কয় ঘর পর দশমিক আছে, এক দুই তিন, তিন ঘর পর দশমিক আছে, এখানে আছে কত সংখ্যা এক আর দুই, তাহলে আরেকটা তিন ঘর পূজা, তাহলে কি করবো একটা শূন্য নেব। তারপরে দেখো শূন্য দশমিক শূন্য ছয় পাঁচ, এইটাকে যদি আমি গুণ করি দেখো পাঁচ ছক তিরিশ, কয় ঘর পর দশমিক এক দুই তিন ঘর পর দশমিক, এখানে আবার কয় ঘর পুজেছে এক দুই ঘর পুজেছে, তাহলে কি করবো আর একটা শূন্য নেব, নিয়ে এই যে এই শূন্যটা যাওয়া যাবে না, এটা হলো তোমার দশমিকের এখানে একটা মাঝখানে দশমিকটা যেটা পরিষ্কার পায় বোঝা যায়, দশমিকটা যেন সমানের ভিতরে না চলে যায় সেই জন্য দশমিকের আগে একটা শূন্য বসাতে হয় এভাবে। হুম, তারপরে দেখো পাঁচ নম্বরটা আমরা দেখি যে সাত প্যাকেট দুধের প্রত্যেকটিতে এত লিটার দুধ আছে, এরূপ সাত প্যাকেটে মোট কতগুলো লিটার দুধ আছে? আগে আমরা তো ওইদিকে অঙ্কগুলো করলাম, সাত প্যাকেট দুধের প্রত্যেকটিতে শূন্য দশমিক শূন্য লিটার দুধ আছে, তাহলে এক প্যাকেটে দুধ আছে শূন্য দশমিক শূন্য লিটার। দেখো পাঁচ নম্বরটা যদি আমরা করি, কত লিটার দেখো শূন্য দশমিক শূন্য আট লিটার হলো। আর আমার কয় প্যাকেট আছে? সাত প্যাকেট। তাহলে সাত প্যাকেটে দুধ আছে দেখো, তাহলে শূন্য দশমিক শূন্য আট কি করবো? সাত দ্বিগুণ করবো। ওরে বাবারে, দশমিক ভয় আছে আর নাই, আমার জানি আর তোমরা ভয় করবে না। সাতাশটা ছাপান্ন, ছাপান্ন বসে দিলাম। এবার কয় ঘর পর দশমিক? এক ঘর, দুই ঘর, এক ঘর, এক ঘর, দুই ঘর, তাহলে দুই ঘরে তো আছে আমার হয়ে গেছে, তাহলে এত লিটার। এবার দেখো একটি মোটরসাইকেল প্রতি সেকেন্ডে এত কিলোমিটার যায়, আট সেকেন্ডে কত কিলোমিটার যাবে? তাহলে এক সেকেন্ডে যায় পাঁচের এক নম্বর, পাঁচের এক নম্বর করলাম, তারপরে পাঁচের আমরা দুই নম্বর করবো। দেখো এক সেকেন্ডে যায় শূন্য দশমিক দুই কিলোমিটার, এক সেকেন্ডে যায়, এক সেকেন্ডে যায় শূন্য দশমিক শূন্য দুই কিলোমিটারকে আমরা সংক্ষেপে লিখবো কিমি। হ্যাঁ, কিলোর কি, আর এখানে ওরা কিমি দিছে। আর তাহলে কয় সেকেন্ডে যাচ্ছে দেখো আট সেকেন্ডে যাচ্ছে। আরে আট সেকেন্ডে গেলে আর দশ সেকেন্ডে এত কম সময় হিসাব করছে এরা। শূন্য দশমিক শূন্য দুই গণিত আট, আমরা এই ব্র্যাকেট একটু ঘিরে দেবো, যেহেতু তোমরা উপর ক্লাসে উঠছো আস্তে আস্তে তোমাদের জন্য সুবিধা হবে ভালোভাবে অঙ্ক শিখলে। আট দুই মানে ষোলো, ষোলো বসালাম। এবার দেখো কয় ঘর পর দশমিক? এক ঘর, দুই ঘর, দুই ঘর পর দশমিক বসালাম, সাথে শূন্য। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।